পানি সম্পদ বিষয়ে যিনি অভিজ্ঞ ভালো লোক তাকেই ওই প্ল্যানিং এর দায়িত্ব দেওয়া দরকার। সেখানে দেখবেন যে একজন হয়তো সিনিয়র বা মানে ইয়ে ডিএস অথবা একজন জয়েন্ট সেক্রেটারি যিনি হয়তো ইসলামিক হিস্ট্রিতে ডক্টরেট করে আসছেন, তিনি হয়তো দেখা গেল যে সেখানে আপনার ইয়ে হয়ে আছেন। পানি সম্পদের আপনার ইয়ের মানে নদী কমিশনে উনি আমাদের ইয়ে ইয়ে স্যার ছিলেন। আপনি দেখবেন যে সবগুলো আমলা নির্ভর, হাইড্রোলজিক্যাল এক্সপার্ট আমলা, তারপরে আপনার মানে যিনি এ বিষয়ে কোনো নলেজই নাই তিনি দেখবেন যে মরফোলজি বিষয়ে এক্সপার্ট, তিনি এনভায়রনমেন্টাল বিষয়ে এক্সপার্ট, তারপরে ইয়ে বিষয়ে এক্সপার্ট। আবার আপনি যখন পানি সম্পদ মন্ত্রণালয়ে যদি যান, আপনি দেখবেন যে একজন মানে সচিব তিনি ইসলামিক হিস্ট্রিতে ডক্টরেট করে আসে বা পলিটিক্যাল সায়েন্সের ডক্টরেট করে এসে ওখানে আছে। উনি পানি সম্পদের যিনি ছোটবেলা থেকে বা এই কাজের সাথে সম্পৃক্ত না, যিনি এই বিষয় নিয়ে বুঝেন না, জানেন না, তিনি কি নীতি নির্ধারণে আপনার মন্ত্রী মহোদয়কে হেল্প করতে পারেন? আমি আমি নিশ্চিত যে এইসব জায়গাগুলোতে আমরা ফেল করছি। অর্থাৎ রাইট ম্যানকে আপনি দেখবেন যে নদী গবেষণা প্রতিষ্ঠানে সেখানে দেখবেন যে একজন মানে ডেপুটি সেক্রেটারি বা জয়েন্ট সেক্রেটারি যে ওখানে বসে আছে, উনি কিন্তু নদী নিয়ে গবেষণা কি করতে হবে এটাই উনি জানেন, উনি এখান থেকে ইমপ্রুভমেন্ট আনবেন করবেন। হাওর বোর্ডে যে দেখবেন যে একজন বসে আছে যিনি কিন্তু আসলে ইয়ে নিয়ে জানেনই না কিছু। আমি তো এখানে আমাদের
জনাব সাজিদুর রহমান, আপনি বলছিলেন, শেষ কথা শুনবো।
হ্যাঁ সাগর ভাই শুনতে পাচ্ছেন?
জি, শোনা যাচ্ছে। জি।
আসলে সবার কথা শুনলাম। ইন্টারেস্টিং বিষয় হলো যে আসলে আমাদের একটা সমস্যা হচ্ছে যে right man not in the right place, এটা আমাদের একটা জাতীয় সমস্যা। আমরা সবসময় মত প্রকাশ করি, যে বিষয়ে আমাদের জ্ঞান কম সে বিষয়ে আমরা সবাই এক্সপার্ট ওপিনিয়ন দিতে চাই। ডেফিনেটলি সবার কিছু সাধারণ ধারণা আছে, কিন্তু স্পেশালাইজড ধারণা এটা আসলে এই যে জায়গাগুলোতে যে জিনিসের মানে প্রয়োগ দরকার সেটা আমাদের হয়ে ওঠে না। এই জন্যে জনাব সাইদ সাহেব যেটা এর আগে বললেন, আসলে আমরা দেখেছি যেমন এখন বঙ্গবন্ধু কন্যা বা sheikh hasina এখান থেকে যাওয়ার পরে কিন্তু আমরা এইসব বিষয় নিয়ে কথা বলার সুযোগ পাচ্ছি। তার মানে যে ওই উপযুক্ত জায়গায় যদি আমরা কথা বলতে না পারি তাহলে সেই জায়গাগুলোতে কিন্তু মানে প্রকৃত সেখান থেকে ইয়েটা আসে না। তার মানে আমাদেরকে আসলে পানি সম্পদ মন্ত্রণালয়, পানি সম্পদ হচ্ছে বাংলাদেশের জন্য এমন একটা ক্রুশিয়াল বিষয় যে আপনার সর্ব সেক্টরের জন্য পানি দরকার, কৃষি, মৎস্য, পরিবেশ, নৌ পরিবহন, সর্বক্ষেত্রে পানি দরকার। তো এই যে পানি সম্পদের যে পরিকল্পনা, তার উন্নয়ন, তার ব্যবস্থাপনাটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এইটাকে আমাদের কিন্তু প্রায়োরিটি কখনোই আমরা পাই না। কিন্তু যখন বন্যা হচ্ছে তখন দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক কথাবার্তা হচ্ছে, হওয়ার পরে কিন্তু এটা মানে এই সমস্যাটা থেকে যাচ্ছে। আমি নদী, আমি ওয়াটার সেক্টরে আসলে আমার পরিচয়টা আমি দিতে লজ্জাবোধ করি। আমি ওয়াটার বোর্ডের চিফ ইঞ্জিনিয়ার ছিলাম, বরিশাল জোনের চিফ ইঞ্জিনিয়ার হিসেবে ছিলাম। তারপরে নদী কমিশনের চেয়ারম্যান এর আগে ডক্টর হাওলাদার সাহেব ছিলেন, তিনি তার সাথে পরিচয় হওয়ার পরে উনি বললেন যে আসেন আপনার রিটায়ারমেন্টের পর আমরা নদী ইয়ে নিয়ে কাজ করি। এর আগে আমি ডিজি আর আর হিসেবে ছিলাম, রিভার রিসার্চের ডিজি হিসেবে ছিলাম। তারপরে নদী কমিশনে এসে চাকরি করলাম, নদীর ইয়েতে সারা বাংলাদেশে ঘুরে বেড়াই বেরিয়ে দেখেছি আমি। এবং এখন আমি যেটা কাজ করি সেটা হচ্ছে <clears throat> নদী নিয়েই মূলত সাপোর্টিং প্রোগ্রাম ফর রুরাল ব্রিজের মানে ওয়ার্ল্ড ব্যাংকের তরফ থেকে কনসালটেন্ট। তো আমি বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে যেটা দেখছি যে আসলে দেখলে আমার ভিতরে রক্তক্ষরণ হয়, কারণ যে আমরা প্রচুর রাস্তাঘাট করছি। এই যে কারণ সিদ্দিকী সাহেব আসার পরে আমরা প্রচুর রাস্তাঘাট করেছি, রোডস এন্ড হাইওয়ে প্রচুর রাস্তাঘাট করেছি, কিন্তু এই রাস্তাঘাটগুলো আমাদের তো বুঝতে হবে যে এটা একটা সিঙ্ক, পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলীর মতো বিশাল বেসিন, ও মানে আপার ক্যাচমেন্ট থেকে তিরানব্বই পার্সেন্ট ক্যাচমেন্ট থেকে পানিটা আমাদের ঈদে যাবে। সুতরাং এই যে যাওয়ার জন্য আমাদের প্রচুর পর্যাপ্ত আমাদের পথ থাকতে হবে। আবার ড্রাই সিজনেও যাতে করে আমরা পানি যদি আমাদের আমাদের দুইভাবে মোকাবেলা করতে হয়, এক হচ্ছে আভ্যন্তরীণভাবে যাতে স্তরে স্তরে পানি, যদি ভারতে পানি আমরা আদায় করতে না পারি আমরা কি মরে যাবো? তাহলে আমাদের স্তরে স্তরে পানি যেমন ধরে রাখার জন্য আমাদেরকে ব্যারেজ বা সে ধরনের অবকাঠামো নির্মাণ করতে হবে। এর পাশাপাশি আমাদেরকে আর রাজনৈতিকভাবে এবং কূটনৈতিকভাবে, কারিগরিভাবে এই তিনটা স্তরেই কিন্তু আমাদের মানে পারফরমেন্স এমন হওয়া দরকার যাতে করে সারা বিশ্বের দৃষ্টি আমরা আকর্ষণ করে আমরা আমরা কারিগরি দক্ষতা দিয়ে তাদের কাছ থেকে সেই অববাহিকা ভিত্তিক ব্যবস্থাপনাটা নিশ্চিত করতে পারি। তো এক্ষেত্রে আমাদের যে আভ্যন্তরীণ ব্যবস্থাপনার ক্ষেত্রে যেটা আমি মনে করি, আপনি দেখেন ওয়ারপোর দিকে তাকান, ওয়াটার রিসোর্স প্ল্যানিং অর্গানাইজেশন, যিনি এই সমস্ত কিছু যে সেক্টরে হোক তার পরিকল্পনা মাফিক আগাতে হবে। সেখানে দেখবেন যে একজন, এটা আমি কোনো ক্যাডারের প্রতি আমার কোনো দুর্বলতা নেই, অনেক আত্মীয় স্বজন আছে, ভালো ভালো লোক আছেন, কিন্তু আমার কথা হলো যে ওই ওয়াটার রিসোর্স প্ল্যানিং অর্গানাইজেশন নিশ্চয়ই পানি সম্পদ বিষয়ে যিনি অভিজ্ঞ ভালো লোক তাকেই ওই প্ল্যানিং এর দায়িত্ব দেওয়া দরকার। সেখানে দেখবেন যে একজন হয়তো সিনিয়র বা মানে ইয়ে ডিএস অথবা একজন জয়েন্ট সেক্রেটারি যিনি হয়তো ইসলামিক হিস্ট্রিতে ডক্টরেট করে আসছেন, তিনি হয়তো দেখা গেল যে সেখানে আপনার ইয়ে হয়ে আছেন। পানি সম্পদের আপনার ইয়ের মানে নদী কমিশনে উনি আমাদের ইয়ে ইয়ে স্যার ছিলেন। আপনি দেখবেন যে সবগুলো আমলা নির্ভর, হাইড্রোলজিক্যাল এক্সপার্ট আমলা, তারপরে আপনার মানে যিনি এ বিষয়ে কোনো নলেজই নাই তিনি দেখবেন যে মরফোলজি বিষয়ে এক্সপার্ট, তিনি এনভায়রনমেন্টাল বিষয়ে এক্সপার্ট, তারপরে ইয়ে বিষয়ে এক্সপার্ট। আবার আপনি যখন পানি সম্পদ মন্ত্রণালয়ে যদি যান, আপনি দেখবেন যে একজন মানে সচিব তিনি ইসলামিক হিস্ট্রিতে ডক্টরেট করে আসে বা পলিটিক্যাল সায়েন্সের ডক্টরেট করে এসে ওখানে আছে। উনি পানি সম্পদের যিনি ছোটবেলা থেকে বা এই কাজের সাথে সম্পৃক্ত না, যিনি এই বিষয় নিয়ে বুঝেন না, জানেন না, তিনি কি নীতি নির্ধারণে আপনার মন্ত্রী মহোদয়কে হেল্প করতে পারেন? আমি আমি নিশ্চিত যে এইসব জায়গাগুলোতে আমরা ফেল করছি। অর্থাৎ রাইট ম্যানকে আপনি দেখবেন যে নদী গবেষণা প্রতিষ্ঠানে সেখানে দেখবেন যে একজন মানে ডেপুটি সেক্রেটারি বা জয়েন্ট সেক্রেটারি যে ওখানে বসে আছে, উনি কিন্তু নদী নিয়ে গবেষণা কি করতে হবে এটাই উনি জানেন, উনি এখান থেকে ইমপ্রুভমেন্ট আনবেন করবেন। হাওয়ার বোর্ডে যে দেখবেন যে একজন বসে আছে যিনি কিন্তু আসলে ইয়ে নিয়ে জানেনই না কিছু। আমি তো এখানে আমাদের শ্রদ্ধেয় ইয়ে স্যার আছেন, মঞ্জুর আহমেদ স্যার আছেন, উনি নিশ্চয়ই দেখেছেন নদী কমিশনে এরা একটা ডাম্পিং গ্রাউন্ড করে ফেলছে। তো আমার কথা হলো যে এই যে ব্যবস্থাপনা যখন আপনি উন্নয়ন করতে চাবেন, পরিকল্পনা থেকে উন্নয়ন থেকে তার মনিটরিং, এভলিউশন এবং ব্যবস্থাপনা, এই সর্বদিকগুলো দেখার জন্য যে ধরনের রাইট জায়গায় রাইট পিপুল থাকা দরকার সেটা থাকতে হবে। এদেশে প্রচুর এক্সপার্ট লোক আছে, কিন্তু এদের কথা বলার কোনো সুযোগই নাই। আপনি দেখবেন যে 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 বিষয়ে জ্ঞান নাই আমরা সেই বিষয়ে জ্ঞান দান করতে এক্সপার্ট। এটা আমাদের জাতীয় ট্র্যাজেডি, এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এখন আমাদের যে বিষয়টা হলো যে যেহেতু এখন মুখ খোলার সময় এসে গেছে এবং সবাই সবার কথা শুনছেন, সঙ্গত কারণে আমি মনে করি যে যারা যে জায়গায় ফিট তাদেরকে সে জায়গায় দেন এবং পানি সম্পদের উন্নয়ন এবং ব্যবস্থাপনাটা অত্যন্ত জরুরি হয়ে দেখা দিচ্ছে আমাদের দেশের জন্য, সর্ব সেক্টরের জন্য পানি দরকার। আমি শুধু এটুকু বলতে চাই যে আসলে রাইট ম্যানকে আপনার রাইট জায়গায়।
এবং রাইট সময় রাইট সিদ্ধান্ত নিতে হবে। এবং অনেকে মনে করে যে এই সরকারের এই মুহূর্তে রাইট টাইম ইন্ডিয়ার থেকে আমাদের যে অধিকারগুলো রয়েছে, পানি সংক্রান্ত থেকে শুরু করে নদী সংক্রান্ত সবকিছুকে আদায় করতে হবে, সেই জন্য রাইট জায়গায় রাইট মানুষকে রাখলে পরে সেটি প্রপারলি আদায় করা সম্ভব।
সাগর ভাই, আপনি কিন্তু একটা জায়গায় বেশি আপনি জায়গায় কিন্তু একটা জায়গায় বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন যে ডেফিনেটলি ইন্ডিয়ার সাথে আমি যদি আমাদের আভ্যন্তরীণ ব্যবস্থাপনা উন্নতি না করতে পারি, তো ভারতের সাথে ওই চুক্তি করেও তো আমাদের, ওটা তো আমাদের অবশ্যই করতে হবে, ওটা মাস্ট।
হুম
কিন্তু তার পাশাপাশি আমাদের আভ্যন্তরীণ ব্যবস্থাপনা উন্নয়নের জন্য যে, যেমন আপনি, আমি তো দেখছি আপনাকে বললাম যে পানিটা তো বোর্ডে যাবে, নদী নালা খালি, আপনি আপনি যিনি নদী সম্পর্কে জানেন না তিনি দেখা যাচ্ছে নদীর জমি অন্যকে দিয়ে বসে রাখছেন এবং নদীর কোনো মানে আপনার দখল হয়ে যাচ্ছে, কিন্তু উনি কোনো ব্যবস্থা নিচ্ছেন না, কারণ ওনার তো নদীর প্রতি দরদ নাই, নদী তো উনি বুঝেন না।
নদী শাসনটাকে বিশেষ করে গুরুত্ব দিতে হবে, নদী শাসনের দিকে বেশি গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, সেটা তো আসলে নদীতে অনেকদিন পানি না থাকলে না একটা অবহেলা তৈরি হয়ে যায়, সেটাও একটা বড় কারণ। এখন যদি আমরা সেই পানির আমরা ন্যায্য ভাগ পাই, তাহলে পানি গ্রহণের জন্য আমরা সেই সেভাবে আমাদেরকে প্রস্তুত করব।
তারপরেও আপনাকে মনে করেন ড্রাই সিজনে পানি না থাকলে আপনাকে নদীকে ধরে রাখতে হবে, যাতে করে নদী বর্ষার সময় পানি আসলে যাতে পানি সরসর করে পানিটা নেমে যায়। আপনার অবকাঠামো গুলো হতে হবে environmental friendly, fish friendly, eco friendly, যাতে করে বর্ষার সময় পানি করে নেমে যায়।
নদী মাতৃক bangladesh আবার নদীমাতৃক bangladesh আবার জেগে উঠুক। আমরা চাই আমাদের সেই শস্য শ্যামলা যে শস্য শ্যামল যে দৃষ্টি আমরা দেখেছি, যে দৃশ্য আমরা দেখেছি সারা জীবন, সেটি যেন আবার ফিরে আসে, আবারও যেন আমরা পর্যাপ্ত পানি পাই, আমরা যেন আমাদের নদীগুলো, চুয়ান্ন নদী নদী যেগুলি প্রায় মৃত অবস্থা, সেগুলো যেন সতেজ হয়ে আবার জীবন্ত হয়।
আমরা।
এই আশা ব্যক্ত করে শেষ করছি। আহ জনাব ডক্টর সিনামে সাইদ, ডক্টর রহমান চৌধুরী, সাইদ সিদ্দিক এবং জনাব সাজিদুর রহমান, তাদেরকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, কাল রাত দেখা হবে। আর অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং মেম্বারশিপ নেবেন ইউটিউবে। আহ ভালো থাকবেন, কাল রাত নটায় দেখা হবে। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।